জি অডিয়েন্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আমরা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আপনারা সবাই অলরেডি হয়তো জানেন, গত চার জানুয়ারি সপ্তম গণবিজ্ঞপ্তি বা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন, কত তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে এবং কত তারিখে শেষ হচ্ছে, এবং এই বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ কি কি বিষয় আছে যেগুলো না জানলে যে কোনো সময় আপনাদের যে কোনো সমস্যা ফেস করতে হতে পারে, এই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে। সর্বপ্রথম এক নম্বর পয়েন্টে দেওয়া আছে শূন্য পদের বিবরণ। এখানে স্কুল এবং কলেজে শূন্য পদ আছে উনত্রিশ হাজার পাঁচশো একাত্তরটি, মাদ্রাসায় শূন্য পদ আছে ছত্রিশ হাজার আটশো চার এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এখানে শূন্য পদ আছে আটশো তেত্রিশটি, মোট সাতষট্টি হাজার দুইশো আটটি শূন্য পদ আছে। তো আমাদের আবেদন শুরু হচ্ছে আগামী দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এবং আবেদন শেষ হবে সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তার মানে খুব বেশি দিন কিন্তু সময় নেই, মাত্র এক সপ্তাহ সময় দেওয়া আছে, এর মধ্যে আপনাদের আবেদন কমপ্লিট করতে হবে। এবং এখানে মোস্ট ইম্পর্টেন্টলি একটি বিষয় হাইলাইট করা আছে, শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট এর পর পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই অ্যাপ্লিকেশন করেন কিন্তু অ্যাপ্লিকেশন ফি জমা দেন না। যদি এমন হয় যে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাপ্লিকেশন ফি জমা দেওয়া হয়নি, তাহলে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। তারপর দুই নম্বর পয়েন্ট, এটি খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, আবেদনকারীর বয়স ও শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ। তো এখানে আবেদনকারীর বয়স দেওয়া আছে চার জুন দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তার মানে এই সময়ে আপনার যদি সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হয় বা তার নিচে হয় তাহলে আবেদন করতে পারবেন, এর উপরে হলে কিন্তু আবেদন করতে পারছেন না। এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে। তার মানে আপনার সনদটি লাস্ট তিন বছরের মধ্যে হতে হবে। এছাড়া শূন্যপদ এবং নিয়োগের অন্যান্য শর্তাবলী এখানে ওয়েবসাইটে দেওয়া আছে, এখানে বিস্তারিত পাওয়া যাবে।
নাম্বার ফোরে আছে আবেদনকারীর যোগ্যতা, এটা আপনারা অলরেডি I think জানেন, সো এটা নিয়ে আর আলোচনা করছি না। তারপর দেওয়া আছে ইন্ডেক্সধারী বা এমপিভুক্ত কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। এখানে ইন্ডেক্সধারী শিক্ষক যারা আছেন তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে সমপদে আপনারা আবেদন করতে পারবেন না, তবে আপনি চাইলে উচ্চতর বা নিম্নতর যে কোনো পদে আবেদন করতে পারবেন। এছাড়া আর তেমন ইম্পর্টেন্ট কিছু এখানে নেই। নাম্বার সিক্সে বলা আছে আবেদন ফর্মটি পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধনের সুযোগ থাকবে না। যেহেতু ফর্ম সাবমিট হয়ে যাওয়ার পর আর কারেকশন করার কোনো সুযোগ নেই, সুতরাং ফর্ম পূরণের সময় যথেষ্ট সতর্কতার সহিত ফর্ম পূরণ করতে হবে। তারপর নাম্বার সেভেন, এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। তারপর যদি এমন হয় যে আপনার একই পর্যায়ে, যেমন স্কুল পর্যায়ে আপনার দুটি সনদ আছে, আপনি কিন্তু দুটি আবেদন করতে পারবেন না, আবেদন করতে পারবেন একটি। তবে যদি এমন হয় যে স্কুল পর্যায়ে সনদ আছে, আপনার কলেজ পর্যায়ে সনদ আছে, সেক্ষেত্রে আপনি দুই জায়গাতেই আবেদন করতে পারবেন। তারপর আছে আবেদন ফি। প্রতিটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। তার মানে আপনি যদি স্কুল এবং কলেজ দুই জায়গায় আবেদন করেন তাহলে আপনার দুই হাজার টাকা পে করতে হবে। যে সকল প্রার্থী শেষ সময়ে আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে আগামী আঠারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ দিবাগত রাত বারো ঘটিকা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি দেওয়ার সুযোগ দেওয়া হবে। তার মানে একদম লাস্ট পর্যায়ে যারা আবেদন করবেন তাদের পরবর্তী চব্বিশ ঘন্টা সময় দেওয়া হবে ফি জমা দেওয়ার জন্য। ছবি, আপনারা কি ছবি ব্যবহার করবেন সে বিষয়ে বলা আছে। নিবন্ধন পরীক্ষার ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তারপর নাম্বার এইট আছে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, খুবই ইম্পর্টেন্ট বিষয়। প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময়ই পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে। এটি খুবই সেন্সিটিভ বিষয়, সুতরাং সবাই খুব সতর্কতার সহিত এটি পূরণ করবেন। নাম্বার নাইন আছে একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ সাতটি প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবেন। তো নর্মালি সাধারণত যে কোনো গণবিজ্ঞপ্তিতে কিন্তু চল্লিশটি পর্যন্ত প্রতিষ্ঠানে আবেদন করা যায় বা চয়েস দেওয়া যায়, কিন্তু যেহেতু এটি বিশেষ গণবিজ্ঞপ্তি, এখানে এত বেশি অপশান দেওয়া হয়নি, সর্বোচ্চ আপনি সাতটি প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবেন।
তবে যদি কেউ এমন থাকেন যে এই সাতটি প্রতিষ্ঠানের বাইরেও যদি আপনার না হয় এই সাতটি প্রতিষ্ঠানের মধ্যে অন্য যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে আপনি ইচ্ছুক, তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন। নিচে এই অপশানটি দেওয়া থাকবে ইয়েস বা নো, যে আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক কিনা। তারপর নাম্বার টেন, এখানে খুব ইম্পর্টেন্ট কিছু নেই, আমরা ইলেভেন নাম্বারে চলে যাচ্ছি। কোনো প্রার্থীর যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ের সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন, তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। তো এই বিষয়টি নিয়ে অনেকে কনফিউশনে থাকেন যে দুটি সনদ আছে কিন্তু স্কুল কলেজ দুই জায়গায় আবেদন করা যাবে কিনা। আপনি দুই জায়গায় আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনাকে প্রথমে কলেজের জন্য বিবেচনা করা হবে। কলেজের জন্য যদি বিবেচিত না হন তাহলে স্কুলের জন্য বিবেচনা করা হবে। তারপর হচ্ছে সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। এটি অবশ্যই আপনারা সংরক্ষণ করে রাখবেন, আবেদনের সাথে সাথে সেটির একটি প্রিন্ট কপি সংরক্ষণ করে রাখবেন। তারপর নিচের পয়েন্টগুলোতে খুব ইম্পর্টেন্ট তেমন কিছু নেই। I hope যে এই পর্যন্ত যারা বুঝতে পেরেছেন তারা আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু করতে পারেন। আগামীকাল অর্থাৎ দশ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, সুতরাং আপনারা আবেদনের কাজ শুরু করতে পারেন। যেহেতু খুব বেশি সময় নেই, মাত্র এক সপ্তাহ সময় আছে, নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করে অবশ্যই পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ফি পরিশোধ করবেন। তো আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। কারো যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।